সুরঞ্জনা জীবনানন্দ দাস সুরঞ্জনা আজও তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের রূঢ় আয়োজন শুনেছ ফেনিল শব্দে তিলোত্তমা নগরীর গায়ে কি চেয়েছ কি পেয়েছ গিয়েছে হারায়ে বয়স বেড়েছে ঢের নরনারীদের ঈষৎ নিভেছে সূর্য নক্ষত্রের আলো তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কিরকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল মনে পড়ে কবে এক তারা ভরা রাতের বাতাসে ধর্মাশোকের ছেলে মহেন্দ্রের সাথে উজ্জ্বল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে তবুও কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছা সংঘ নয় শক্তি নয় কর্মীদের সুদীদের বিবর্ণতা নয় আর আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহল বাতাসে ভূমধ্য সাগর লেন দূর এক সভ্যতার থেকে আজকের সভ্যতায় ফিরিয়ে আসে তুমি সেই অপরূপ রাত্রি মৃতদের রোল দেহ দিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্লোল